আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি আলোচনা করব ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষের জন্য। সাবজেক্ট হচ্ছে বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনা। একটা বিষয় বলে রাখি, ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষ সহ বিবিএর সকল বিভাগের সকল বর্ষের সবগুলো অঙ্ক সাবজেক্ট একদমই কম সময়ে গুছিয়ে আপনারা আমাদের কাছে অনলাইনে স্পেশাল প্রাইভেট ব্যাচের মাধ্যমে যুক্ত হতে পারবেন, গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের কমেন্ট অথবা ইনবক্স করতে পারেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। শেষ মুহূর্তের প্রস্তুতিতে আপনাদের আলোচনার বিষয় কী হবে এবং কোন কোন বিষয়গুলোকে আপনারা প্রাধান্য দিয়ে প্রস্তুতি নেবেন। সর্বপ্রথম আমরা আপনাদের সাথে স্টেপ 1 আলোচনা করি, ক বিভাগ। ক বিভাগ আপনারা কি প্রস্তুতি নেবেন? আপনারা ব্যতিক্রম সাজেশন থেকে যে 99% প্রশ্নগুলো রয়েছে এইগুলো প্রথমে মুখস্থ করে নেবেন। এটা হচ্ছে আপনাদের জন্য প্রথম কাজ। এই প্রশ্নগুলো মুখস্থ করবেন, এতগুলো করলে যথেষ্ট, সব সম্পূর্ণ বইয়ের যে ক বিভাগের প্রশ্নগুলো রয়েছে এইগুলো। এরপরে চলে আসবেন আপনারা স্টেপ নাম্বার 2। স্টেপ নাম্বার 2-এ আপনাদের কাজ হবে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় এমনভাবে আপনারা ক্লিয়ার করবেন যেন এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দেন। অর্থাৎ এই শুধুমাত্র এই চারটা অধ্যায় ভালো করে পড়ে নেবেন, তাহলেই হয়ে গেল। এখন এই দুইটা স্টেপ কাভার করলেই আপনারা নিশ্চিন্তে পাস নাম্বার নিয়ে আসতে পারবেন। পাস নিয়ে আপনাদের কোনো টেনশন হবে না। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ব্যতিক্রমের 99% প্রশ্নগুলোর পাশাপাশি যে 3 স্টার প্রশ্নগুলো রয়েছে এগুলো পড়ে নেবেন। এটা শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীদের জন্য। স্টেপ 1-এ আপনারা এতটুকু কাস্টমাইজেশন করবেন এবং স্টেপ 2-এ আপনারা প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে ব্যতিক্রম ইজি প্লাস থেকে সবগুলো প্রশ্নই পড়ে নেবেন। আচ্ছা, স্টেপ 2 আপনাদের জন্য শেষ। এখন চলে আসি স্টেপ 3। স্টেপ 3-তে আপনারা দ্বিতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, এই তিনটা অধ্যায় ভালো করে পড়ে নেবেন। এই তিনটা অধ্যায়ের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নই আপনারা ভালো করে পড়ে নেবেন। সবগুলোই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যারা মোটামুটি ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন এই স্টেপ 3 পর্যন্ত কভার করলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনারা স্টেপ 3 পর্যন্তই ফার্স্ট ক্লাস সমপরিমাণ প্রস্তুতি অর্জন করতে পারবেন। এরপরে চলে আসতেছে স্টেপ নাম্বার 4। যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো সবগুলোই ভালো করে পড়ে নেবেন। এখন এ প্লাসের প্রস্তুতি নিলে তো আর শর্টকাটে আপনারা প্রস্তুতি নিতে পারবেন না, এর জন্য আপনাদের প্রস্তুতিটা একটু লম্বা হবে। তো সেজন্যই আপনারা সম্পূর্ণ বইটাই ক বিভাগের ব্যতিক্রম 99 3 স্টার প্রশ্নগুলো সহ পড়ে নেবেন। আর যদি এ প্লাসের প্রস্তুতি নেন সেক্ষেত্রে আপনাদের একটু বেশি পড়তে হবে, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। আমার এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, আপনারা যদি কেউ চান তাহলে আমার কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।